আজকে এই যে ব্রোকলি এবং নানান ধরনের উচ্চমূল্যের ফসল আসলে অভি ভাই এবং ওনার পরিবারবর্গ কিন্তু প্রথমে এই এলাকায় চাষাবাদ শুরু করে, আমি যতটুকু জানি। এবং এই দেখা দেখি, ওনাদের দেখা দেখি এখানকার সকল কৃষক কিন্তু এখন এই উচ্চমূল্যের ফসলের দিকে এগিয়ে আসছে, তাই তো? এবং এই বিষয়টাই আসলে তুলে ধরার চেষ্টা করবো, এগুলো কোথায় বিক্রি করে, কিভাবে চারা পাওয়া যায়, কোন কোনখান থেকে বীজ পাওয়া যায়, সেই বিষয়গুলো। অভি ভাই, আমি তো দেখতে পাচ্ছি বেশ ভালো ফলন হয়েছে চারপাশে।
জি, যে আমাদের খুব ভালো ফলন হয়েছে এবার।
বাহ, চমৎকার।
এবার
এবং দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে কিন্তু এই ব্রোকলিগুলো তোলা হচ্ছে। আজকে কি বিক্রি বিক্রির উদ্দেশ্যে?
হ্যাঁ, আজকে বিক্রি করবো এটা, রাত্রেবেলা থেকে ঢাকা চলে যাবে এটা।
বাহ, চমৎকার। একটু দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইগুলো তো আসলে আগে একটা সময় আমদানি করা হতো, হ্যাঁ অভি ভাই?
একটা সব আমদানি করা হতো,
এখন তো দেখতে পাচ্ছি আমাদের দেশের মাটিতে এত ভালো হচ্ছে, তাহলে তো দামটা আমরা একটু কম পাচ্ছি এখন বাজারে।
অনেক দাম কম পাচ্ছেন এখন একদম। কারণ
আচ্ছা, একটু পরিবর্তনটা বলবেন।
এখন এই একটা সবজি যখন কিনা আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়, এক এক কেজি ব্রোকলির দাম থাকে মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা এই ব্রোকলিটা পাচ্ছি মাত্র একশো টাকা কেজির মধ্যে আমরা ব্রোকলিটা পেয়ে যাচ্ছি।
হুম হুম
এটা তো সিজনের প্রথম দিকে, কিন্তু এখন কিন্তু দাম আরও কম, এখন তো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকা পিস এক একটা পরে।
ওহো,
তো সেই হিসাবে আমার মনে হয় দুইটা ব্রোকলি একশো টাকার মধ্যে পাওয়া যায়। সেক্ষেত্রে তো বলবো ছয়শো টাকার জায়গায় এখন একশো টাকার মধ্যে আমরা
দুইটা ব্রোকলি পাচ্ছি
দুইটা ব্রোকলি একশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এখন।
একশো টাকার মধ্যে, আর একটাই আগে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কেনা হতো, তাই তো?
এক দুই পিসের দাম পড়তে আপনি ছয়শো টাকা, যেটা ইম্পোর্ট,
দুই পিসের দাম ছয়শো পঞ্চাশ টাকা। দর্শক, পরিবর্তনটা কি বুঝতে পারছেন যে আমরা আমদানি নির্ভরতা যত বেশি কমিয়ে দিব তত বেশি এগুলো কিন্তু আমাদের কাছে সহজলভ্য হয়ে যাবে। তবে ভাইয়া, একটা বিষয় আমি খেয়াল করলাম, যেহেতু একদম সাভারের মেইন রোডের একটু পরপরই এই এলাকাটা, তাই না?
ঢাকার কাছে আর
এবং এই উচ্চ মূল্যের ফসলগুলো সাধারণত ও ফাইভ স্টার হোটেল বা ফোর স্টার হোটেল বা ঢাকা কেন্দ্রিক যে হোটেলগুলো আছে বড় বড়, সেগুলোতে কিন্তু এগুলো খুব চাহিদা বেশি।
ভালো চাহিদা।
তাহলে এই ব্যাপারে কি আপনাদের পরিবহনে খুব সুবিধা হয় নাকি?
এটা ঢাকার কাছে যেহেতু সেই হিসাবে মনে করেন মাত্র এক ঘন্টার মধ্যে আমরা ঢাকা চলে যেতে পারতেছি, সেই হিসাবে মালের কোয়ালিটি খুব ভালো থাকতেছে, সেই হিসাবে খুব ভালো আর কি, আমাদের জন্য ভালো এটা।
আচ্ছা, বাহ, বেশ ভালো। আমাকে যদি একটু বলতেন এগুলো বিক্রি করেন কিভাবে? এটা কি পিস প্রতি নাকি আসলে আপনারা হচ্ছে কেজি প্রতি বিক্রি করেন, পাইকারি কিভাবে বিক্রি করেন?
এটা এই এই সবজিটা আসলে দুইভাবে বিক্রি হয়। আমরা যখন বিভিন্ন ফাইভ স্টার হোটেলগুলোতে দিই, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রোকলিটা শুধুমাত্র আপনার ওই ফুলটা নিবে আর কি, ওরা কেজি হিসাবে সেটা কনভার্ট করে, এটাকে কেজি হিসাবে বিক্রি করে বিভিন্ন ফাইভ স্টার হোটেলগুলোতে। আর নর্মাল যে বিভিন্ন যে বাজারগুলো আছে, যেমন ঢাকার কারণ বাজার আছে, আপনার গুলশান আছে, গুলশান দুই নম্বর আছে, এইসব জায়গাগুলোতে কিন্তু আপনি এই সবজিগুলো কিন্তু আপনার পিস হিসাবে বিক্রি হয় আর কি।
আচ্ছা,
তো সেই হিসাবে কেজি এবং পিস দুইটাই বিক্রি হয় বাজারে।
কেজি এবং পিস, তাহলে কোনটাতে ভালো দাম পান ভাই?
আসলে দুইটা প্রায় একই জিনিস, মানে ওই কেজিটা আর পিসটা একই, ওইটার কোনো ইয়ে না। যেমন এখন এখন যদি যখন আমাদের ফাইভ স্টার হোটেলগুলোতে এক মাসের রেট দেওয়া থাকে, যেমন এই মাসে আমার কে কেজি আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি রেট দেওয়া আছে ফাইভ স্টার হোটেলগুলোতে, এর মধ্যে আবার ব্যাড ট্যাক্স বাদ যাবে, এর মধ্যে চার পিস।
কেমন টাকা কেজি একটু যদি বলেন, এখন তো সিজন চলতেছে না? আচ্ছা, এক কেজিতে কয়টা আসে এখন?
পরবর্তীতে কিন্তু কমে যায় আবার এটা, যেমন এই মাসে আসছে আবার মনে করেন যে একশো পঞ্চাশ টাকা কেজিতে আসছে এখন এটা।
কত কত কমে? একশো পঞ্চাশ টাকা। তারপরেও তো খুব বেশি কম না ভাই। আমরা তো অন্য ধরনের যে ফুলকপি, বাঁধাকপি এগুলো যদি চাষ করি তার থেকে তো এটা লাভবান, অনেক লাভবান না?
না, এটা তো অবশ্যই লাভবান, ব্রোকলিটা অনেক লাভবান, এটার মধ্যে পোকার আক্রমণ হয় কম, সেক্ষেত্রে আপনার সার বিষ একটু কম লাগে এটার মধ্যে।
হুম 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 তো এই যে এগুলো যে আপনারা বিক্রি করছেন, সেক্ষেত্রে এখন তো সিজনটা কতদিন থাকে?
এটা আসলে ওপেনিংয়ে যেটা আগাম যেটাকে বলে, এটা মোটামুটি নভেম্বর থেকে শুরু হয়ে যায়, নভেম্বরের ফার্স্ট উইক থেকে।
এটা কি আগাম?
এটা এটা এটাও আগাম।
বলেন তো ভালো ব্রোকলি চেনার উপায় কি? মানে এটা যে ভালো, এটা যে আমি বাজার থেকে কিনবো আমি কিভাবে বুঝবো?
ভালো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভালো ব্রোকলি চেনার উপায় হলো এটা শেপটা খুব সুন্দর হয়, হুম, এবং এই যে যে বাঞ্চগুলো আছে এটাকে একটু একদম একসাথে অ্যাটাচড থাকবে, গুছান থাকবে, এবং যে ফুলগুলো আছে এগুলো কিন্তু থাকবে একদম ছোট ছোট থাকবে ফুলগুলো।
হুম, আচ্ছা,
এখন বাজারে কিন্তু অনেক সময় কিন্তু খুব বড় আকারের একটা ফুল ইয়ে ব্রোকলি পাওয়া যায়।
হুম হুম
অনেক কাস্টমার বলে যে এটার ফুলটা ছোট, আসলে ব্রোকলি ছোটটাই সুন্দর, এটাই ভালো, এটা কোয়ালিটি হলো ভালো। অনেক ক্ষেত্রে যদি এই ফুলটা যদি অনেক বড় হতো, আমি যদি আর দুদিন পরে এটা হারভেস্ট করতাম, সেক্ষেত্রে কিন্তু আরও বড় হয়ে যেত।
হুম
সেক্ষেত্রে কী হতো, এই ফুলগুলো কিন্তু বড় বড় হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু খাবারের দিক দিয়ে কিন্তু টেস্টের দিক দিয়ে কিন্তু ভালো হয় না সাধারণত।
আচ্ছা, দেখি তো একটু দেন তো আমাকে। তাহলে কতদিনের মাথায় হারভেস্ট করাটা উপযোগী বলেন তো আমাকে?
এখন এটা আসলে কি, এটা ফুল যখন কলি আসবে, কলি থেকে আমার মনে হয় যে এটা দশ দিনের মধ্যে এটা মোটামুটি একটা ইয়ে আসা পড়ে, এটা উপযুক্ত হয়ে যায় এটা,
হুম, আচ্ছা, তার মানে দর্শক যেটা আমরা আমি বুঝতে পারলাম, আপনি আমি আপনাকে একটু বলি যে ছোট ছোট ফুল অবস্থায় হারভেস্ট করলে এটা টাইট থাকবে, বাজারজাতকরণের সুবিধা, খেতেও ভালো লাগবে, তাই তো?
এবং খেতেও ভালো লাগবে। হ্যাঁ, খেতেও ভালো লাগবে এটা। হ্যাঁ,
আর এটা দিন নাই কোনো যে এত দিনের মধ্যে?
এখন এতদিনের মধ্যে, এখন এটা কিন্তু আমি ইচ্ছা করলে আমি তিন দিন পরও কিন্তু আমি হারভেস্ট করতে পারতাম আমি এটাকে, আমি আরও তিন দিন পরে সেটা আরও বেশি বড় হতো, ওজনও বেড়ে যেত, কিন্তু কালারটা কিন্তু এটা থাকতো না।
হুম,
এই সবুজ যে গ্রিন সুন্দর কালারটা এটা কিন্তু থাকবে না।
চমৎকার চমৎকার। দর্শক এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্রোকলির পুরো একটা গাছ, এইভাবেই কাটতে হয় না?
হ্যাঁ, এভাবে কাটতে হয়।
আচ্ছা, তাহলে কাটার পরে কি করতে হয় বলেন?
এভাবে কাটার পরে হয়তো আবার যে এই পাতাগুলোকে আমরা এটা ভেঙে দিই আর কি, এটাকে কাঁচি দিয়ে কাটি, কাঁচি দিয়ে ইয়ে করতে হয়, এই যেভাবে কাঁচি দিয়ে।
ভেঙে দেন। হুম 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 আচ্ছা, এই যে পাতাটা দেখতে পাচ্ছি যে এটা কি কোনো জাত আছে ব্রোকলির ভাই?
না, ব্রোকলি তো বাজারে অনেক ধরনের জাতি আছে। হ্যাঁ, তো তো এটা ইয়ার মালিক সিডের, এটা সাকাতা কোম্পানি আর কি, ইয়ার মালিক সিডের এটা।
হ্যাঁ, এটা কি জাতের?
হুম, এটা গ্রিন ক্রাউন, এটা
সাকাতা কোম্পানি। আমি দেখলাম যে ব্রোকলিগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। আমরা যেমন ওই যে ফুলকপির ক্ষেত্রে দেখি যে কিছু কিছু ব্রোকলির হচ্ছে পাতাগুলো এরকম থাকলে রোদ সরাসরি তাপটা পড়ে না, তখন ফুলটা ভালো থাকে।
ফুলটা ভালো, ফুলটা ভালো থাকে।
এখন এইটারও আমি দেখতে পাচ্ছি যে অনেকটা এই যে এই যে দেখলে অনেকটা এরকম, হ্যাঁ, অনেক বেশি রোদ যেন ভেতরে গিয়ে না পড়ে।
হ্যাঁ, এটার এটারও ভিতরে ঢুকতে পারে না।
এইটা কি এটার বিশেষ কোনো বৈশিষ্ট্য?
হ্যাঁ, এই বৈশিষ্ট্যের কারণে এই জাতটা একটু ভালো।
তাহলে এগুলোর দাম কেমন চারার, বা আপনি বীজ তো কেনেন?
আমি তো বীজ কেনার পরে মানে দশ গ্রাম বীজের দাম সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা প্যাকেট আর কি, দশ গ্রাম বীজের দাম।
এখন পর্যন্ত তো আমরা আসলে এই বীজগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনছি।
হ্যাঁ, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয় আর কি এগুলো।
বেশ ভালো, মৃত্যু হার তো নেই, আছে?
না, মোটামুটি নাইনটি পার্সেন্ট জার্মিনেশন হয় আর কি এটা।
আচ্ছা, এটার বিস্তারিত আমি আরো জানবো, তবে এখন এখানে রাখি, আপনার আরো অনেক ক্রপস আছে আমি যতটুকু জানি।
হ্যাঁ, ওদিকে বিটরুট আছে, চাইনিজ ক্যাবেজ আছে।
তাহলে চলেন না একটু বিটরুটের ইয়েতে যাই, তারপর চাইনিজ ক্যাবেজটাও দেখা যাবে।
হ্যাঁ, যাওয়া যায়, চলেন।
চলেন ওই পাশটা যাই।
ঠিক আছে, চলেন।